এই হচ্ছে আমাদের ডিভাইসটি ভাই, এটা নিয়ে অনেকক্ষণ কথা বলা যাবে। রাউটার, অনু, ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। এটা সর্বোচ্চ আউটপুট হচ্ছে চব্বিশ ওয়াট। আপনার জন্য আমি একটা ডিসকাউন্ট দিব যদি আপনি এই ভিডিওতে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, bd shop ডট কম থেকে আমি আহেম। আমার হাতে যে ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি ব্যাটারি সমৃদ্ধ মিনি ডিসি ইউপিএস। হ্যাঁ, মিনি ডিসি ইউপিএস এর ব্যাপারে আপনারা অনেক ইন্টারেস্টেড, স্বাভাবিক ভাই। আপনার বাসায় রাউটার অনুকে বন্ধ হতে দেয় না এই মিনি ইউপিএস। তো এটা হচ্ছে ওলাক্সের ডি এইট প্রো। ভাই গরম লাগতেছে অনেক, তাই ফ্যানটা ছেড়ে রাখছি। এটা কিন্তু ফ্যানের সাথে মিস্ট মেকিংও করে, তো অন্যান্য টেবিল ফ্যানের থেকে একটু ঠান্ডা বাতাস দেয়, তাই আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে চলতে থাকুক। দেখেন এখানে কেবল দেওয়া আছে, হচ্ছে একটা এসি কেবল আছে, এটাকে ডিরেক্ট চার্জ করার জন্য। সো এটা ডিরেক্ট এসি পোর্টে চার্জ হবে। আমরা দেখতে পাচ্ছি দুটো ওয়াই কেবল দিয়েছে, এটা কিন্তু খুব গুড একটা মুভ। এই হচ্ছে আমাদের ডিভাইসটি ভাই, এটা নিয়ে অনেকক্ষণ কথা বলা যাবে। অনেকগুলো পোর্টস এখানে রয়েছে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, কোনো কিছু নাই, বাট এখানে কিছু এলইডি ইন্ডিকেটরস আছে, অর্থাৎ ব্যাটারি ইন্ডিকেটরস। এখানে A C mode, battery mode, hundred percent, fifty percent, zero percent battery indicator সহ দেওয়া আছে। আমরা যদি এই পাশে দেখি এসি ইনপুট পোর্ট আছে, অর্থাৎ এর মাধ্যমে আপনি এটাকে চার্জ করতে পারবেন, সবসময় কানেক্ট রাখবেন। এখানে রয়েছে একটা ফাইভ ভোল্টের ইউএসবি আউটপুট, অর্থাৎ আপনার যে গ্যাজেটগুলো আছে সেগুলোকে আপনি চার্জ করতে পারবেন। আর এই পাশে রয়েছে ভাই দেখেন, এখানে আছে একটা টুয়েলভ ভোল্টের আউটপুট, একটা নাইন ভোল্টের আউটপুট এবং একটা ফাইভ ভোল্টের output. So five volt D C O আপনি যে কোনো কিছু ইউজ করতে পারবেন, রাউটার, অনু, ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে পিওই অর্থাৎ পাওয়ার ওভার ইথারনেটও একটা পোর্ট দেওয়া আছে। যারা টেলিফোন বা অ্যাক্সেস পয়েন্ট এটার মাধ্যমে ব্যাকআপ করতে চান তারাও এটা ইউজ করতে পারবেন। ল্যান একটা পোর্ট দেওয়া আছে, সো আপনি ইন্টারনেটের থ্রু এটাকে কন্ট্রোলও করতে পারবেন। এটা সর্বোচ্চ আউটপুট হচ্ছে চব্বিশ ওয়াট। এখানে দেখেন চব্বিশ ভোল্ট এবং পনেরো ভোল্টে আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন। একটা বাটন দেওয়া আছে আর রিসেটের জন্য একটা বাটন দেওয়া আছে। আর এই যে এটার অন অফ বাটন, আমরা যদি প্রেস করে ধরে রাখি, দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে। বর্তমানে মোটামুটি এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ আছে, ব্যাটারি মোডে আছে। তো আপনার যদি অনেক বেশি ব্যাকআপ দরকার হয়, ধরেন আপনার একটা আইপি ক্যামেরা আছে, রাউটার, ইউপিএস আছে, সবগুলোকে আপনি ব্যাকআপ করতে চাচ্ছেন, ইলেকট্রিসিটি চলে গেলেও যেন সেগুলো চলে, তাহলে ওলাক্সের এই যে মিনি ডিসি ইউপিএস আছে এটা আপনি নিয়ে নিতে পারেন। ডাব্লিউজিপি মিনি ইউপিএস আছে, এসকেই সিক্স ওয়ান সিক্স আছে, তার থেকে আপডেট ভার্সন হচ্ছে ওলাক্সের এটা। এখন আপনার কাছে প্রশ্ন হবেই তো স্বাভাবিক যেভাবে এটা প্রাইস কত, যেহেতু এটা ব্যাটারি অনেক বেশি তো ওগুলোর থেকে এটা প্রাইস একটু বেশি হবে, বাট তত বেশিও হবে না, কারণ এটা bd shop ডট কম। আপনার জন্য আমি একটা ডিসকাউন্ট দিব যদি আপনি এই ভিডিওতে কমেন্ট করেন যে এটা প্রাইস কত বা কোনো প্রশ্ন যদি করেন। তো ওলাক্সের এই মিনি ডিসি ইউপিএসটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র আপনার জন্য আমি একটি ডেডিকেটেড ভিডিও করতে চাই যদি আপনি কিছু জানতে চান। তো এই ধরনের ইন্টারেস্টিং প্রোডাক্ট আপনি সবসময় bd shop ডট কমে পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি কি এখন কোনো মিনি ডিসি ইউপিএস ইউজ করছেন, কোনটা ইউজ করছেন আর আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.